উনি যে এখনো ক্ষমা চাচ্ছে না জনগণের কাছে, এটাই আমি অবাক হচ্ছি। বিএনপির অনেক বড় দল, অনেক ভালো নেতা আছে, আবার অনেক খারাপ নেতাও আছে, কিন্তু এই নেতাগুলো যেসব কথাবার্তা বলে, এই কথাগুলো শুনলে বর্তমান সময় আছে কি শুধু মানুষে আসে না, ঘোড়াও হাসে তাদের কথা শুনে। তো উনি ওরকম একজন নেতা। আপনারা জানেন কিনা জানি না, এই সালাউদ্দিন আহমেদ হলো আত্মীয় কোটায় নেতা, উনি কোটার নেতা, কোটায় বিএনপিতে নেতা, আত্মীয় কোটার নেতা উনি। কারণ উনি যে কথা বলছে, উনি কয়েকদিন আগে বলছে যে আমাদের নেতা তারেক রহমান হলো এই জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, আমাদের বিভিন্ন দলের অমুক নেতা তমুক নেতা এরা ছিল বিভিন্ন সেক্টরের সেক্টর কমান্ডার, যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার ছিল নাকি একজন ছাত্র নেতা, বিভিন্ন সেক্টরে নাকি তাদের সেক্টর কমান্ডার ছিল তাদের নেতারা। 5 দিন আগে বললো যে আমাদের জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড আমাদের নেতা, আবার 5 দিন পরে বলে যে এই জুলাই বিপ্লব একটা ভ্যালুলেস জিনিস, এর কোনো আইনি ভিত্তি নেই, এটা আবেগে হয়েছে। তো এখন একই নেতার মুখে কয়বার কয় রকম কথা বলবে? উনি তো ওই যে বললাম না, উনি তো নেতা না, উনি হলো কোটার নেতা, আত্মীয় কোটায় উনি এখন নেতা। অনেক ভালো নেতা আছে, তাদেরকে আমি এই আওতায় আনবো না। তাই খারাপ কিছু নেতা আছে, আপনারা সবসময় মিডিয়ার থেকে দেখতেছেন যে তাদের বক্তব্য কি সব বক্তব্য দেয়, যা একজন নেতার মুখে মানায় না কোনোদিন। ওনারা সেইভাবে বক্তব্য দিচ্ছে। তা উনি তো কোটার নেতা, কোটার মতোই কথা বলে। ওনার বাড়ি কোথায় আমরা সবাই জানি, কক্সবাজার জেলায়। কক্সবাজার জেলাটা হলো বাংলাদেশের ইয়াবার সাম্রাজ্য। তো ইয়াবার সাম্রাজ্যের সম্রাট ছিল বদি গত 15 বছর। এখন বদি 15 বছর পরে চলে গেছে। এখন আমার মনে হয় ওই সাম্রাজ্যের সম্রাট হিসেবে ওনাকে দায়িত্ব দিয়ে গেছে। ওই যে আপনারা বলেন না যে হাত বদল হচ্ছে, সব ব্যবসায় ঠিক আছে, সবকিছু চাঁদাবাজি টাজি সব ঠিক আছে, শুধু হাত বদল হচ্ছে। তা আমার মনে হয় কক্সবাজার ওই ইয়াবা সাম্রাজ্যের হাত বদল বদির থেকে এই সালাউদ্দিনের কাছে হাত বদল হয়েছে। এখন উনি ওই জায়গার মনে হয় ওই বদির জায়গায় উনি এখন মনে হয় ইয়াবার সাম্রাজ্যের সম্রাট। তো ইয়াবা সাম্রাজ্যের সম্রাট ইয়াবার সুগন্ধের ভিতর বসে থেকে এই ধরনের কথা বলা ছাড়া আর কোনো কথা ওনার মুখ দিয়ে আসবে না, আমার কাছে এটাই মনে হয়। তা উনি হলো সেই রকম নেতা, ওনার মুখ দিয়ে এইগুলোর চেয়ে বেশি কিছু আসা সম্ভব না। আশা করি উনি খুব দ্রুত নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাবে। ছাত্র জনতা মিলে তাদেরকে জেলখানাতে যখন বের করছে, বের করার পরের দিনও কান্দে নেতারা বলে, তাদের নেতারা, যে এই ছেলে পেলেরা আমাদেরকে বাঁচাইছে, আমাদেরকে নতুন জীবন দান করছে, ধন্যবাদ তাদেরকে। ঠিক 2 দিন পরে আবার পোল্টি নেছে, পোল্টি মেরে কয় যে হ্যাঁ শয়তানের বাচ্চারা, ওরা কি করছে, এসব তো আমরাই করেছি, ওরা ওদের কি, ওরা কি। তা এদের কাছ থেকে ভালো কিছু আর কি আশা করবেন? বা ওই যে বললাম না, উনি তো নেতা না, উনি কোটার নেতা, উনি আত্মীয় কোটায় নেতা বিএনপি। তাই আত্মীয় কোটার নেতা আর ওই ইয়াবা সাম্রাজ্যের সম্রাট, ইয়াবা সাম্রাজ্যে যারা সম্রাটগিরি করে, এতদিন ছিল বদি, বদির সম্রাটগিরি শেষ, ওই সাম্রাজ্যে এখন সম্রাট হলো উনি। এই ছাড়া আর কিছু ভালো কথা বলতে পারলাম না ওনার সম্পর্কে। সারা দেশে তোড়পাড় হচ্ছে, সবাই এই নিয়ে প্রতিবাদ করতেছে, দেশবাসী সবাই। আশা করি বিএনপির থেকেও, তার দল থেকেও এ নিয়ে বিভিন্ন বিরূপ বিরূপ মন্তব্য আসতেছে তার বিরুদ্ধে। আশা করি নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাবে, তারপরে এর থেকে জনগণ তাকে রেহাই দেবে। সে যত চিন্তাই করুক, সুস্থ সুন্দরভাবে চলতে মনে হয় পারবে।
পুরানো পাপে বিএনপি ভরে গেছে।
ওই যে এখনই নির্বাচন থেকে শুরু করছিল, সংস্কার লাগবে না বলে শুরু করেছিল, লাস্টে সে ঠেকছে কোথায়? ওই সংস্কারই তাকে মেনে নিতে হয়েছে। মেনে নিতে নিতে এমন জায়গায় গেছে, ওই যে দুই টার্মের বেশি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থাকা দেবেন ওটাও মানছে। মেনে এখন ইতিমধ্যে পিআর এর ধারণা এসে পড়েছে। এখন এইটাকে সে গায়ের জোরে, গলার জোরে চিৎকার করে এটাকে দমাতে চাচ্ছে। ও বুঝতেই পারতেছে না যে ও নিজেকে যতটা ক্ষমতাশালী ভাবতেছে, এটা তো কাগজ কলমে। এটা ঠিক, প্রচুর সে চাঁদা পাইতেছে, চাঁদা তুলতেছে, কর্মীদেরকে র্যান্ডাম চাঁদাবাজিতে ডুবাই দিছে। এই দাবড়ে দেওয়া অবস্থা দিয়ে সে বাংলাদেশে তার একটা বিরাট প্রভাব তৈরি হয়ে গেছে বলে এটা কাউন্ট করতেছে কয় সিটে সে আগামী ইলেকশনে জিতবে। এই কারণে কাউকেই তার গণায় ধরতে ইচ্ছা করছে না। চরমোনাইয়ের দলকে কি বলতেছে দেখেন, চর, চর মানে বিদেশি চর। সালাউদ্দিন সাহেব নিজেই একটা বিদেশি চর, উনি ইসলামী আন্দোলন করলে বিদেশি চর। বাংলাদেশের অনেক দলেরই পুরনো দিনে ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখার ইতিহাস আছে। সেক্ষেত্রে সম্ভবত সবার চেয়ে আগায় আছে বিএনপি এবং ব্যক্তিগতভাবে সালাউদ্দিন সাহেব। উনি এখন অন্যকে চর বলার অভ্যাসটা চালু করলেন, এটা লাভ হইল ওনার? এটা তো নিজে থেকে গালি খাওয়ার অবস্থা তৈরি করলেন উনি। উনি কি ভাবতেছেন যে পিআর এর ভোট যেটা দাবিটা উঠে গেছে, এটা এখন ধমকায় বন্ধ করে দিতে পারবেন? ওনারা কি মনে করেন তাদেরকে ইউনূস লাগবে না? তারা যেভাবে ইলেকশন চায় সেভাবে একটা ইলেকশনের আয়োজন করে ক্ষমতা চলে যাবে, আন্দোলন করবে। আচ্ছা, আন্দোলনের কথাটাই আসি, ওরা নিজেরাই বলছে 16 বছর আন্দোলন করছে, করছে না? লাভ হয়েছে কি? পারছে? তারা তো বুকে হাত দিয়ে বলতে পারবে না আমরা আন্দোলন করে হাসিনাকে ফালাইছি। কারণ খোদ তারেক জিয়া বলছে যে হাসিনাকে ফালানোর দায়িত্ব আমার না, কি করে পড়বে আমি তাও জানি না, আমার জানার কথা না এটা। আর এখন চোখ উল্টায় দিয়ে বলতেছেন 16 বছর আন্দোলন করছেন। 16 বছর কেন, 16 যুগ ধরে আন্দোলন করলেও হাসিনাকে ফেলাতে পারতেন না আপনারা, এটা আপনারা খুব ভালো জানেন। সাথে এখন এটাও জেনে নেন, আপনাদের অবস্থা এখন এরকম, ইউনূস সরকার কেন, পরবর্তী কোন সরকারও আপনারা আন্দোলন করে সরাতে পারবেন না। এই মুরদ আপনাদের নাই, শেষ করে ফেলছেন। চাঁদাবাজি করে দলের লোকদেরকে ভাড়াটে হিসেবে নিয়ে এগুলো জমাইছেন ভালো, দেখে মনে হয় যেন এই তো ইলেকশন আসলো আর আপনারা জিতে গেলেন। নিশ্চিত থাকেন, কোন ধরনের আন্দোলন করে না ইউনূস সরকার বা ইউনূস পরবর্তী কোন সরকারকে আপনারা হটাইতে পারবেন না। আপনাদের সামর্থ্য সম্পর্কে আপনাদের ধারণা নাই। ওই যে বলছিলেন না, সরকার কি করে পড়বে আমরা জানি না, হাসিনা কি করে পড়বে আপনারা জানেন না, তো এখন আবার জেনে গেলেন কেমনে? হ্যাঁ, এটা দাবি করলে হবে? যা মনে চায় তাই বলতেছে। ইসলামী দলটাকে, পীর সাহেবের দলটাকে খুব ছোট্ট মনে হচ্ছে। প্রশ্নটা তো দলটা ছোট না বড় তা না, প্রশ্নটা হলো কারা কারা আপনাদের বিরুদ্ধে চলে গেছে দলগুলো, ওটা ম্যাটার করে। ফলে সন্দেহ তৈরি হয়ে গেছে আপনাদের বিরুদ্ধে। বিশেষ করে এনসিপি আবার ওদিকে থেকে যাওয়াটা, এটা আপনাদের জন্য আর বিরাট ঘ্যাগ। এটা আপনার জন্য। এত নিজেদেরকে ওভার এস্টিমেট করেন না, আরো ডুববেন আপনারা। যেখানে আপনাদের এখন করা উচিত ছিল কি করে এই বিরোধটা মিটিয়ে ন্যূনতম একটা জায়গায় আসা যায়, সেখানে আপনারা ঠিক উল্টা জায়গায় করতেছেন। শেষ কথাটা শুনে রাখেন, আপনাদের রাজনৈতিক দলগুলার, বাংলাদেশের রাজনীতিগুলার বাঁচবার একটাই পথ আছে, যে কোনো উপায়ে আপনাদের ঐক্য আনতে হবে। ঐক্য একমাত্র আসলে পরে, ন্যূনতম একটা ঐক্য, যতটুকু যা রেজলিউশন নিতে হবে ইউনূস সাহেবের সাথে, এগুলো রেজলিউশন শেষ করে ইলেকশনে চলে যেতে হবে। এটাই একমাত্র পথ। আর কোন পথে আপনাদের ক্ষমতায় যাওয়ার কারো কোনো সুযোগ নেই। তাতে বাংলাদেশের ভাগ্যে ভবিষ্যতে যাই হোক না কেন, অন্তত ইলেকশন হবে না। একটাই পথ, আপনাদেরকে দলগুলোর মধ্যে ঐক্যে আসতেই হবে। সেখানে আপনারা কি করতেছেন? চরমোনাইয়ের পিছে খোঁচা মারতেছেন, জামাতের পিছনে খোঁচা মারতেছেন, যারাই পিআর পদ্ধতি তাদের খোঁচা মারতেছেন। ভাই, খোঁচা মারা সবচেয়ে সহজ, আর একজনের দাবিকে নিয়ে এটা টিটকিরি মারা সবচেয়ে সহজ। আপনার দাবি নিয়ে টিটকিরি করতে পারে না পিআর ওয়ালা দলগুলা? তাহলে এই পথে যাচ্ছেন কেন, যেখানে আপনার উদ্দেশ্য উচিত এইটা না? আপনি খোঁচা মারলে কি আপনি শক্তিশালী হয়ে যাবেন? যেখানে দরকার হলো দলগুলোর মধ্যে মিনিমাম একটা ঐক্যমত। এই ঐক্যমতটা ছাড়া আপনার ইলেকশন পর্যন্ত যাইতে পারবেন না। এটা নিয়ে যতই দ্রুত কোনো কিছু চেষ্টা না করবেন, ততই আপনারা সবাই বিচ্ছিন্ন হয়ে যাবেন, দল হিসেবে বিলুপ্ত হয়ে যাবে। আমি বারে বারে বললাম, বারে বারে সাবধান করতেছি আপনাদেরকে। নিজেদেরকে এত বিরাট ক্ষমতাবান উস্তাদ, এগুলো ছাড়া বন্ধ করেন, এগুলো ভাবনা বন্ধ করেন। কি করলে বাস্তবে হবে কাজ, ইলেকশন একটা হতে পারবে, সেগুলো নিয়ে চিন্তা করেন। Thank you.